ওই ভিডিও দেখালে কি ওর মুখেই মতবে লোকে? ওই সব ভিডিও দেখাতে পারবে কাউকে? হ্যাঁ
তোমার সেইটা নিয়ে এসছে মিটিং এ, সেটা ওইটা একদম বড় করে ইয়ে করবা তুমি।
হ্যাঁ, হ্যাঁ,
বাদে কালকে মেয়েদের ডাকে, মেয়েদের সামনে আমাদের
আমরা কালকে এডিএস স্যার বলেছে তালা দিতি।
আমাদের
ঘরে থেকে বেরোচ্ছে না, খাতাপত্র কাগজপত্র সরাই।
গল্প করে লাভ হবে না।
মারতে যাচ্ছে আমাদের এত
ওরা ভেতরে আছে?
বেরোয়নি তো, দেখছিস নি রূপা ইয়ে যে চারটে চোর সে চারটে ভেতরে আছে।
চারটে না তিনটে?
সংঘ সংঘ সমবায় সংঘ কোঅর্ডিনেটর রূপা সরকার। আমার বিরুদ্ধে বাকি বিওডিরা যে অভিযোগটা তুলছে যে সংঘের টাকা আমার অ্যাকাউন্টে এবং আমার স্বামীর অ্যাকাউন্টে নেওয়া হয়েছে কিসের জন্য? আমাদের এই যে সংঘ সমবায় ইন্ডিয়ান ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেইখানটাতে আমাদের বলা হয়েছিল যে যে কাটিং মাস্টার তার অ্যাকাউন্ট এখানটায় নেই। সেই কারণে ব্যাংক ম্যানেজার বলেছিল যে আপনাদের মধ্যে যদি কারোর অ্যাকাউন্ট থাকে তার অ্যাকাউন্টে দিয়ে আপনারা টাকাটা তুলে ওনাকে দিয়ে দিন। সেই মতন বোর্ডের রেজুলেশন অনুযায়ী, এই যে বোর্ডের রেজুলেশন, এই দেখুন, এই বোর্ডের রেজুলেশন অনুযায়ী আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছিল এবং সেই টাকা আমরা উইথড্রল করে
আমার আবার বলছে তো, ওই জন্য আবার আসতে হলো। বিডিও সাহেব তাহলে আবার পরে আসি নাকি?
আমরা তো রেডি হয়েছিলাম না,
ডেবিট ভাউচার ডেবিট
হ্যাঁ,
আমাদেরও তো আসবে, ওনাদের এসেছে, আমরা তো রেডি নেই।
ভাউচারে রেভিনিউ স্ট্যাম্প দিয়ে যাকে যাকে পেমেন্ট করেছি আমরা কিন্তু সেই প্রমাণ দেখিয়ে দিচ্ছি।
আমি তো ওর মধ্যে থাকতে চাচ্ছি না। ব্যাপারটা হলো আমাকে
তাই ওরা যে অভিযোগটা তুলছে সম্পূর্ণই ভিত্তিহীন। আমরা এআরসিএস এবং আমরা পিডি স্যারকেও চিঠির কপি দিয়েছি।
আপনার নাম পরিচয়?
রূপা সরকার, সংঘ কোঅর্ডিনেটর, বাবলা সংঘ সমিতি।
একটু পিছিয়ে আয় ভাই, ভাই আমার একটু পিছিয়ে আয়, ভাই একটু পিছিয়ে আয়। ও ভাই একটু পিছিয়ে আয়, পিছিয়ে আয়। হ্যাঁ।
আমাদের স্কুল ড্রেস, স্কুল ড্রেস যেগুলো আমরা করেছি।
তোমাদের সম্মান তোমাদের কোথায় ছিল? আজকে সম্মানের টানাটানি করছে কেন? হিসাবটা করতে হবে তো যে আমাদের সম্মান নিয়ে হাত দিয়ে আমরা কে তাই দোষ না করলে কোনোদিন আমরা এই সম্মান।